এই শোনো না।
বলো।
মানে তোমার কাপড় ধুইতে গিয়া দুইটা প্যান্ট থেকে টাকা পাইছিলাম।
তোমার জন্য রাখছিলাম।
হ্যাঁ, দুই পকেটে 500 500 1000 কিন্তু।
হ্যাঁ, ওইটাই রাখছিলাম।
মা, স্বামী কত ভালো।
তুমি যেন কাপড় চোপড় ধুইতে ধুইতে বিরক্ত না হয় এর জন্য তোমার খুশি করতে রেখে দিছি। ওইগুলো দিয়ে তোমার যা ভালো লাগে কিনো।
ইস, জামাই রে এরকম একটু ভাবলি তো এ যায়, তাইলে আর কোনো কষ্টই থাকে না। বিকেলেই মার্কেটে যাবো।
বউ তো আমারই, আমি দিব না কেটাই দিব? বউদের জন্য ইচ্ছা করে পকেটে রাখতে এটা আমি বুঝি তো।
কতগুলো সবজি আনছে। মা, সবজির মধ্যে টাকা দিয়ে দিছে কোন বেটায়? এতগুলো টাকা। এ জামাই বেটা দেখে যাও কি হইছে।
কি হইছে?
এই দেখো কেটা বাজারের ভিতরে ঢুকাই দিছে এক বান্ডিল টাকা।
এটা আমার স্যালারি, প্রমোশন হইছে আমার, টাকাও বাড়ছে।
ও সবই ঠিক আছে, কিন্তু তুমি সবজি বাজার মধ্যে রাখছো কেন? যদি হারাই যেত?
আরে বোকেন, তুমি আসো না, তোমার লাগেই তো রাখছি। তুমি টাকাগুলো সবজির মধ্যে পাইছো মানে টাকাগুলো তোমার। এবার তোমার যা যা লাগে কিনো, সংসারে যতটুকু খরচ হয় কইরো, আর আমার কিছু হাত খরচা দিলেই হইব।
আরে এতগুলো টাকা দিয়ে আমি কি করুম?
প্রমোশন হইছে, টাকা বাড়ছে, বউরে দিব না কারে দিমু?
তুমি কত ভালো, কত সুন্দর চিন্তা করো।
বউদের এরকম টাকা দিতে হয়। পুরুষ বইলেই যে সব নিজেই করতে হইব, সব টাকার হিসাব নিজেরই দেখাইতে হইব, নিজেরই রাখতে হইব, এমন কোনো কথা নাই। বিশেষ সময় বিশেষ উপলক্ষে বউকে দিতে হয়, বউরে তো খুশি হয়। আবার বউরে দিলে বউ চলে যাবে এই চিন্তা করলে আর বউ থাকবো না এমনিতেই। কারণ যে জায়গায় বিশ্বাসের ভালোবাসা নাই সে জায়গায় টাকা দিলেও থাকবো না, টাকা না দিলেও থাকবো না।
কত ভালো আমার জামাইটা, কত ভালোবাসে আমারে, কত সম্মান করে।
দেখছেন, এতে করে কমে আরো বাড়ে। দেখছেন বউয়ের কি খুশি, বউয়ের মন দিয়ে কি একটা ভালোবাসা দোয়া। এইটাই সংসার সুখের চাবিকাঠি। আমি হইয়া বউকে এইটুকু খুশি করা একটা দায়িত্ব।
এ কি বিছানার উপরে শাড়ি চুড়ি এগুলো কার?
আজকে আমাদের ম্যারেজ ডে, তোমার মনে নাই?
ঠিক, আমি ভাবছিলাম ওর মনে নাই, আমি তোর কিছু কইও নাই।
ওইগুলো পরও আমি ফ্রেশ হয়ে আইতাছি, তারপর আমরা একটু ঘুরতে যাবো।
কি সুন্দর পছন্দ করে আনছে ও বা কিভাবে। উফ, কি যে আনন্দ লাগতেছে, ওর যে মনে আছে ও আমার জন্য গিফট আনছে, আমার এই খুশি দিয়ে মনে হইতেছে আমি আকাশে উঠতেছি। আল্লাহ, আমাদের দুইজনের সংসারটা তুমি এরকমই সারা জীবন সুখে রেখো, আরো যেন নজর না লাগে। ও যেন আমার এমনি ভালোবাসার কিছু চাই না।
কি আমি যে বোর জন্য আনছি এটা আমার কোনো কিছু কমে না, আরো বাড়ছে। আর দিনটা মনে আছে তাই তো মনে থাকবো না কি লেগে এই দিন আমি হেরে বিয়ে করছি, আমার জীবনে হেরে আমি আনছি, এই দিনটা ভুলে যাবো? এই যে কি সুন্দর খুশিতে লাফাইতেছে, কি একটা মুখের হাসি, এইটাই তো জীবনের সব শান্তি। যেইটুকু ইনকাম তাই দিয়ে প্রিয় মানুষের খুশি রাখতে হয়, বউরে খুশি রাখতে হয়। আর মেয়েরা কিন্তু এমনিতে সহজ সরল, ওরা ওই গিফট টিফটি পছন্দ করে, এমনি কিছু চায় না। মানে যেগুলো ভালো বউ আর কি। বাহ, সুন্দর লাগতেছে তো তোমারে। জীবনে এইটু বলার সময় রাখবেন হাতে, এইটু বলার জন্য হাতে অনেক সময় লাগবো না। কিছু কিছু জিনিস আদিক্ষেতা না, এগুলো ভিতর থেকে আসতে হয়, এগুলো একটা ভালো লাগে, এটা একটা অনুভূতি। যাই হোক, বউ তো আমারই ভালোবাসার মানুষ, হেরে আমি ভালোবাসবো না কিরে বাসবো? শুধু খাওয়ান পরন দিলাম আর আমার সংসারে রাখলাম, হেতি হে সবকিছু পাইয়ে গেল, ব্যাপারটা এমন না।
এই শাড়িটা আমার জামাই দিছে, এই বেডটা আমার বাপে দিছে, এই বাড়িটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর রোজগারে খানা দানা খাই, এর টাকায় আমার সব পছন্দের জিনিসগুলো কিনি। তাহলে বাপ মা স্বামী ব্যতীত আমার ব্যাপারে যে যা কইবে তোমার যায় আসবো কি লেগা? এর আমার কেডা, আমার সম্পর্কে এরা কনের কেডা, আর কইলেও আমার কি? একটা ঘুম দেই শান্তি লাগবো। যারা আমার নিয়ে বেশি ভাবে হেরা জায়গা জায়গায় ভাবুক। প্রতিটা শ্বশুর বাড়িতে একটা করে মুখ ভিজানো মানুষ থাকে। আগো মা, কি যে মুখের মধু, মানে হের মতো শ্বশুর বাড়িতে আর কেউ ভালোবাসতেই পারে না। অথচ আপনার লগে সুন্দর সুন্দর কথা কই আপনার কথা আবার আরেকজনের কাছে কইয়া দিব, অন্যদের আবার ফুস লাইবে ও হেরা কি কয়, আপনি কি কইছেন এইগুলা নিয়ে। আসলে ওইটাই হইলো আসল খারাপ শ্বশুর বাড়ির ভিতরে। এরকম একটা মানুষের জন্য শ্বশুর বাড়িতে যেটুকু বন্ধন থাকে সেইটুকু চলে যায়। এইগুলো হইলো আসল ক্রিমিনাল। হামাক দেখে হিংসা লাগিছে, হামাক দেখে জ্বলিছু। মানুষের হিংসা হিংসা চোখে যেন আগুন লাগে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে। সদি খা, হিংসাগুলো পানির লগে খা।